দাঁড়িয়ে কৃষ্ণ নাম করছি। যে মাটি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পবিত্র ভূমি। তবে আজ আমি অর্জুনের ভূমিকায় কথা বলছি, আমি অর্জুন নই। এ জীবনে অর্জন বলতে কিছুই নেই। যা কিছু অর্জন সে হলো আপনাদের মতো বৈষ্ণবদের চরণ ধুলি ছাড়া আর কোনো কিছু সফল করতে পারি নাই। আজ অর্জুনের ভূমিকায় কথা বলছি আমি, আমি অর্জুন নই। তবু আপনারা তো আমার কৃষ্ণের গুণমুগ্ধ ভক্ত, আমার হরিচাঁদের গুণমুগ্ধ ভক্ত। আপনাদের কাছে এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে একটি আশীর্বাদ চেয়ে যাই, এ জীবনে যেন অমানুষ থেকে মরে না যাই। এই ছোট্ট জীবনটায় বড় আশা, একটু মানুষ হয়ে মরতে চাই। তো মানুষ কোনদিন হতে পারবো? যেদিন হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে যেতে পারবো, সেই দিন তো মানুষ হব। আমরা নিজেকে দাবি করি মানব, তাই না? হে ভগবান, তুমি যা বলে দিয়েছো আমি অক্ষরে অক্ষরে মানব, তোমার ভক্তের কথা মানব, তবে তো আমি মানব। নইলে আমার দানব স্বভাব যদি কেটে না যায়, আমি কিসের মানব শুনি? আমাকে যদি মানব বলেন, ওই পশুরাও লজ্জা পায়। তো আজকে আমরা এই বৈষ্ণবের বাজারে এসেছি, সাধুগুরুর চরণের কাছে বসে আছি। আমরা পারি না একে অপরের চরণ ধরে গ্রহণ করে আমার হরি দয়াময়কে কাছে পাওয়ার সুখ স্বাদ অনুভব করতে, একে অপরকে জড়িয়ে ধরে বাহুবেষ্টনে বেঁধে পারি না জীবনের সকল গ্লানি ভুলে গিয়ে আমার কৃষ্ণের চরণে, আমার হরির চরণে বলতে, প্রভু।